আমরা ব্রাহ্মণবাড়িয়াটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর এই ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে যে কতগুলা গ্রাম আছে, এই গ্রামগুলো তো আরও অনেক বেশি সুন্দর। তো এমন একটা সুন্দর গ্রামের ভিডিও লয়ে আয় পড়ছি আজকে আপনার মাঝে, যেখানে আছে সরকারের দেওয়া ঘর, কৃষিকাজ, আরও অনেক বছর আগের পুরানো একটা গাছ, মানে এটা বট গাছই হয়তো পা। আর আমরা হেন থেকে যে গাছটা আনছি হিতা সাদয় আবার আমরা কেমনে লাগাইলাম। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাই রে, কেমন আছেন আপনারা সবাই? আয় পড়ছে আপনারা সানায়াফা নতুন আরেকটা ভিডিও লইয়া। প্রথমে বলেছি যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা ভালো লাগলে আমার পেজটা একটা লাইক, ফলো, শেয়ার দেওয়ার সাথে থাকবেন। তো আজকে আমি আয় পড়ছি কই, অনেকে বুঝে লাইছেন, কারণ আমি প্রথমেই কয়ে লাইছি খুবই সুন্দর একটা গ্রাম, সেটা হইতেছে গিয়া বিহার। তো এটার অনেকে বিহার বা বিহার কো বা বিহাইর কো, তা আমি আসলেই মানে জানি না কোনটা সঠিক নাম। তো আমি একটা কয়ে লইতেছি, একটা কইলেই চলে, আপনারা তো দেখা চিন্তাছেনই। আমি প্রথমবারের মতো বিহারে গেছিলাম আর আমার কাছে গিয়ে অনেক বেশি ভালো লাগছে। আমি কোনো সময় এরকম মানে কৃষিকাজ দেখছি না সামনাসামনি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে কিন্তু মানে বিহারে আপনি ঢুকবার পরে দেখবেন যে সব জায়গার মধ্যে হাতের ডানে বামে মানে পুরো
পুরাটা বিয়ার হইতেছে গিয়ে আপনার এই চারার নার্সারি দিয়া মানে বড় একদম। আপনি ব্রাহ্মণবাড়িয়া অনেক জায়গা জায়গা থেকে মানুষ আসে এন থেকে চারা নেওয়ার লিগা।
এখন যেহেতু শীতের দিন, আর শীতের সময় কিন্তু সবজি অনেক বেশি ভালো লাগে। এনে আছিল আপনার ফুলকপি চারা, পাতাকপি চারা, টমেটো, কাঁচামরিচ, ধরনের টমেটো ছিল, দুই তিন ধরনের বেগুন ছিল, আপনার গোল বেগুন ছিল, আরও অনেক ধরনের চারা ছিল। তো এনে তাই নিয়ে কইতাছিল কি কি চারা আছিল, হেরা এনে কাজ করতেছিল। এনে কিন্তু এনে কিন্তু নারী পুরুষ উভয়ই কঠোর পরিশ্রমের ফলে এই কৃষিকাজটা করতেছে। কৃষিকাজ কিন্তু অনেক মহৎ একটা কাজ। কৃষক কিন্তু শুধু নিজের জন্য না, পুরা দেশের লেগেই কাজ করে থাকে। আর কৃষকদের আমাদের সবার দরকার যথেষ্ট পরিমাণে তাদেরকে সম্মান করা। যে কৃষক আমাদের প্লেটে খাদ্য তুলে দেয়, কিন্তু তাদের প্লেটে সত্যিকার অর্থে খাদ্য সেইভাবে পৌঁছায় না। যাই হোক, এনে আমি আবার টমেটো দেখতেছিলাম, টমেটোগুলো অনেক সুন্দর করে ধরে আসছিল, মানে আমার ভালো লাগতেছিল অনেক। এনে আমি হাসতেছি, মানে মজা করতেছি, এটিও একটা টমেটো, আমিও একটা টমেটো। যাই হোক, দেন আমি নিটকেতে নিটকেতে শেষ হইতেছে গিয়ে, ইগনোর my face. তা বাদ দেন, যেন যে আমি আমি তো ই করি। এনে এখন আমি মানে অনেক কিছুই ঘুরে ঘুরে দেখতেছিলাম। এনে আমি আর আমার ভাবি সবাই আমার আমার লিগে আর আমার বাবির লিগে সবাই দোয়া করবেন যেন আমরা সম্পর্ক সবসময় এরকম থাকে। কেন কেন আমার ভাই বোন মিস করছিলেন অবশ্যই গেলাম কমেন্টে জানাইবেন। আর এনে দেখেন আমার বাবির কইছিলাম, বাবি একটু সুন্দর করে আইতেন, হি যেতেছে গা জুতা লইয়া মাটির তোলো। এরপরে হিরে কইছে আমি হি চুরি করে আনতো। হ্যাঁ, প্রায় সময় জান আমি ভিডিওর ভিতরে চুরির কথাটা কই দেখেন আমি কাটতে শিখছি, বড় রাতে মানুষে দেখে দেখে শিখে, বুঝছেন? তো আমার ভাই বোন থেকে আমি এটা শিখছি। যাই হোক, এনে একটা দুষ্টামি করছি, এটা একটা লাল শাক এমনি আসিল, পরে আমার ভাই বোন আমার হাতে দিচ্ছে, আর আমি ভিডিওর লিগা দুষ্টামির লিগা মানে ব্যাগের ভিতরে বলিছি, কেউ এটার সিরিয়াস নিবেন না, আর কেউ যদি দেখা থাকেন আমার মাফ করে দিয়েন, আমি ইচ্ছে করে করছি না, আমার ভাইবো করছে, পরের বার গেলে আমার আর ঢুকতে দিত না।
আমি কান্দা দিতেছি কলম হেসে হেসে। যাই হোক এনে দেখেন কি সুন্দর লাগতেছে না, মানে লাল শাক আর অনেক কিছু আছিল। ওই দেখেন আমার বাবি আপনার লিগে ভিডিও করতে করতে হাতের মাঝখানে ঢুকে গেছে, যদিও এটা পারমিশন নিছি আমরা সবাই যে এরকম করেন না। আমরা এখানে আঙ্কেল হেরাই বলতেছিল যে আপনারা ভিতরে যান, ভিতরে যা ভিডিও করেন, কোনো সমস্যা নেই। এনা আমি আরও কয়েকটা চারা কিনে এনে আমার ভাই বেরো করতেছিলাম, আপনি কি আমার ভাইয়ের বইবেন দ্বিতীয়বার? আমার বাবে আবার কইছে কি জানেন নি উত্তরে যে দ্বিতীয়বার না আরো একশো বারও দেখছেন নি কি বালা ননদ আমি, কারণ আমি বালা নইলে আমার ভাই জীবনে কথা কইল নইলে। যাই হোক বেশি বেশি নিজের প্রশংসা করলে আবার মাইনষে কইবে আমি বালা না। দেন কত সুন্দর লাগতেছে না আমার ভিডিওর ভিতরে আমি থাক
আমি থাকতাম না, এটা কি হইতে পারে?
তো এনে দেখেন কত সুন্দর করে আমরা ননদ ভাবি যেতেছি, গাটলার ভিতরে তো পদ্মা পড়ে যেতাম গা কিতা কই আমি তা সুন্দর করে দেখেন নামতেছে, আমার ভাই আমার ঘুরাইতেছে। কিন্তু এটার আসল রহস্য কিন্তু এটা না, এটা রহস্যটা কি জানেন?
আমার ভাই বউ জানে আপনার লেগে ভিডিও করবার লেগে অত কষ্ট করে হেতো ঢুকে গেছে গা, এর লেগে এখন আমার ভাই বউ ঠ্যাং দুইবার লেগে পানিত নামছে।
কি সুন্দর থেকে গাটলাটারে কামা লাগাই লাইছে, ঠ্যাং ঠুং মাঝে মাঝে একটু ফর্সা বানাই লাইছে। তো এই যে এটা হচ্ছে একটা বট গাছ, আমি জানি না সঠিক এটা কি বট গাছ না কি গাছ, অনেক পুরানো একটা গাছ আসলো। তো এই গাছটার ভিতরে আমি ভাবছিলাম যে ভিডিও করুম যে অনেক অ্যাস্থেটিক ভিডিও বা ছবি উঠলে, কিন্তু এনকার আশেপাশে মানুষ করতেছে এনে বলে হাফ আছে। আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষের সাপ না হাফ হই কই, আপনার কোনো সমস্যা? যাই হোক কেউ তো সমস্যা কইছি না, আমি আবার এক দুই লাইন আগে কই কি এটা আমার একটা ছোটো ভাই দেখেন কইছিলাম ভাই একটা ছাগলকে দৈরান, হ্যাঁ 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 গিয়ে নাইমা ছাগল ধরে লই পড়ছে। দেখেন না ছাগলটা দেখা দিতেছে না, যদি এটা বড় বাচ্চা একটু ছোটো বাচ্চা হলে আমার ভাই বুকুলে লইলে আমি আবার এটা কুলো টুলো লইতাম পারি না। আর এটা হচ্ছে সরকারি ঘরটি, এনের মানুষগুলো অনেক বেশি ভালো। এনে আমি একটা ভিডিও করছি ধান ক্ষেতের, তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখাইতে পারেন, আমার পেজে অলরেডি আপলোড হয়ে গেছে গা। আর এনে আমি আর আমার ভাই বোন একটু ডং ডং করতেছি, বিলাফান থাকলে যা হয়। আর এনে এক শাড়ি অনেকগুলা গড়া ছিল, উপরে নীল চাল দেওয়া, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। যাই হোক দেখেন আমি পড়ছি আমরা বাসার ছাদে এই যে চারাগুলো আনছিলাম, এই চারাগুলো এখন রোপণ করে দেখুন যে আসলে এগুলা কি ফল দেয়। আপনারা যদি আমাদের ছাদ বাগানের ভিডিও দেখতে চান সবাই কমেন্ট করবেন, একদিন একটা ছাদের ভিডিও নিয়ে আসবো। আমাদের ছাদে অনেক গাছ আছে, আর এই গাছগুলোর দাম কিন্তু খুবই কম আছিল, এক টাকা দুই টাকা তিন টাকা চার টাকা এরকম ছিল চারাগুলার দাম আর কি। তো আজকে লিগে এনেই বিদায় দিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।